আসসালামু আলাইকুম। আমরা যারা প্রতিনিয়ত ফেসবুক এবং মেসেঞ্জার ইউজ করি, বেশ কিছুদিন ধরে আমরা ফেসবুক এবং মেসেঞ্জার অন করতে পারতেছি না। তো তার জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোর যাইতে হবে। এবার উপরের দিকে সার্চ অপশনে একবার ক্লিক করে নিব। সেখানে আমরা 4টা 1 প্রেস করে সার্চ অপশনে ক্লিক করব। একটু পরে দেখতে পারবেন আপনারা 4টা 1 একটা ভিপিএন চলে আসছে সামনে। তো আমার আগে থেকে যেহেতু ইনস্টল করা ছিল, তো আমরা এখান থেকে ওপেন করে নিব। এবার স্টেপ বাই স্টেপ আমরা ভিতরে প্রবেশ করব। এবার এখানে ওয়ার্প এর নিচে অন অফ একটি অপশন আছে, সেখান থেকে যদি আমরা অন করে নিই তাহলে আমাদের ফেসবুক এবং মেসেঞ্জার ইজিলি চলতে পারবে। তো এই যে দেখেন আমরা অন করে নিলাম। এবার আমরা ফেসবুকে যাই, দেখি কিভাবে ফেসবুক এবং মেসেঞ্জার চলে। তো দেখুন আমরা ফেসবুকে চলে আসছি এবং ফেসবুক কোথাও কোনো জায়গায় নেট প্রবলেম হচ্ছে না এবং ইজিলি চলতেছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।